আমরা তো বিভিন্নভাবে গরুর মাংস রান্না করি, কখনো ভুনা, কখনো কালা ভুনা, রেজালা। তো আজকে একটু ভিন্নভাবে রান্না করব। আসসালামু আলাইকুম, খুলনা থেকে পাখি ইসলাম বলছি। Pakhi family house থেকে সকলকে স্বাগতম জানাই। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবার সুস্থতা কামনা করছি। আমি কিন্তু প্রথমেই বেশ কতগুলো আস্ত শুকনো ঝাল একটু ভিজিয়ে নিলাম এবং এরপরে শুকনো ঝালগুলো খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। তো হয়ে গেল কিন্তু আমাদের শুকনা ঝাল ব্লেন্ড করা। এবার নিয়ে নিব কিছু মশলা। শুরুতে এলাচ, দারচিনি, বেশ কয়েকটা লবঙ্গ, গোলমরিচ, আস্ত জিরা গোটা, আমার হোমমেড মানে বাসায় তৈরি গরম মশলার পাউডার, ধনিয়া, জিরা, মোটামুটি সব মশলা আমি নিয়ে নিলাম। সাথে একটু ঝাল দিব, শুকনা ঝালের গুঁড়া, একটু হলুদ পাউডার। তো সবগুলো আমি একটা প্লেটে তুলে নিলাম, যতটুকু পরিমাণ লাগবে 1 কেজি মাংস রান্না করতে। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম তেল চর্বি সহ 1 কেজি পরিমাণে মাংস। মাংসের মধ্যে একটু তেল চর্বি থাকলে আমার মনে হয় গরুর মাংসটা বেশি মজা লাগে। এরপরে দিয়ে দেব মশলা। যে মশলাগুলো আমি প্লেটে নিয়ে নিছিলাম সবগুলো মশলা আমি একসঙ্গে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পেস্ট করা রসুন। রসুন আমি এখানে পরিমাণ মতোই দিব, আদা দিব। আদা পেস্ট, রসুন পেস্ট আমার দেয়া হয়ে গেল। এবার যে শুকনা ঝালটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেখান থেকে বেশ কিছুটা দিয়ে দিছি, আর দিয়ে দিলাম আধা কাপের মতো সরিষার তেল। তো পুরো গোশটা আমি সব মশলা দিয়ে খুব ভালো করে মাখাই নিব এবং তার আগে দিয়ে দিলাম 1 পিস লেবু চিপড়িয়ে রস এবং পরিমাণ মতো লবণ। এবার খুব ভালোভাবে আমাদের সব কিছু দেয়া কমপ্লিট। খুব ভালোভাবে এবার হাত দিয়ে, হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি এটাকে মাখাই নিচ্ছি, মানে পুরো গোশটা মশলা যেন সব জায়গায় খুব সুন্দরভাবে লাগে। যেহেতু আমি এটা কষাবো না, কাঁচা মাংসটাই খুব ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিলাম। এবং লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি খুব ভালোভাবে আবারও মাখাই নিব। এবার চলে যাব রান্নাতে, নেক্সট স্টেপে। কড়াইতে পানি উঠে গেছে, খুব মোটামুটি বেশ ভালোই পানি উঠে যাবে ঢেকে রাখলে। তো আমি খুব ভালোভাবে বারবার করে নেড়ে দেব।
তেল ওঠার আগ পর্যন্ত খুব ভালোভাবে কষায় নিতে হবে। এরপরে দিয়ে দেবো আলু, তারপরে দিয়ে দেবো ঝোলের পানি। দিয়ে বেশ কিছুক্ষণ আমরা মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি কিন্তু প্রেশার কুকারে রান্না করছি না, সে কষাতে কষাতে কিন্তু আমাদের মাংস সিদ্ধ হয়ে গিয়েছিল। এখন আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিছি এবং আলু দিয়ে দিছি হাফ কেজির মতো। 30 থেকে 40 মিনিট সময় লাগবে আমাদের মাংসটা রান্না করতে। তো আমাদের রান্না কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো বেশি ঝামেলা না করে এরকম শর্টকাটে মাখায় ঝাঁকায় মাঝে মধ্যে রান্না করে কিন্তু আমরা দেখতে পারি, এটাও কিন্তু অনেক মজা হয়। আর শুকনো ঝাল যদি আমরা ব্লেন্ড করে দেই, আস্ত ঝালটা, সাধারণত আমরা গুঁড়োটা কেনা গুঁড়োটা খাই, আমরা আস্ত ঝালটা করলে অন্যরকম একটা স্মেল আসে, ঘ্রাণ আসে, স্বাদ কিন্তু অনেক ভালো হয়। আর গরু মাংস সাধারণত সরিষা তেল দিয়ে রান্না করলে আরও বেশি মজা হয়। তো যাই হোক, শর্টকাটে আজকে গরু মাংসের ঝোলটা রান্না করলাম, অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিওটি শেষ করছি এখানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।